বিসমিল্লাহ রহমানের রাহিম। আজকে আমি আসছি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে ধামাকা অফার নিয়ে, ব্যবসায়িক ভাইদের জন্য মাথা নষ্ট অফার, ধামাকা অফার, এসকে গার্মেন্টসের অফার। এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্যান্ট, নিজস্ব প্রোডাক্ট, ঠিক আছে? নিজস্ব প্রোডাক্ট এসকে গার্মেন্টসের পানির দামে প্যান্ট, বাচ্চা প্যান্ট, এক বছর থেকে পনেরো বছরের ছেলে পড়তে পারবে। প্রতিটা মাল কলম এসকে গার্মেন্টসের ফুল স্টিচ, মাত্র একশো দশ পার পিস, মাত্র একশো দশ। মাথায় নষ্ট অফার, ধামাকা অফার। দেখছেন মালগুলো কত সুন্দর মাল, এই যে দেখেন কালারের কোনো শেষ নাই। এসকে গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, টুকরা কাপড় দিয়ে, কাট পিস কাপড় দিয়ে তৈরি হয় এসকে গার্মেন্টসে। ব্যবসায়িক ভাইগোর জন্য এসকে গার্মেন্টস দিচ্ছে মাথায় নষ্ট অফার। দেখছেন এক বছর থেকে পনেরো বছরের ছেলে পড়তে পারবে। মালের কালার গুলো কত সুন্দর কালার, একশো দশ টাকায় মাথায় নষ্ট অফার। এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্যান্ট। দেখছেন এই যে ক্যামেরাটা সামনে নিয়ে আসেন, এমব্রয়ডারি কাজ করা আছে, কত সুন্দর, দেখেন কত সুন্দর এমব্রয়ডারি কাজ। আরে ব্যবসায়িক ভাইগোর জন্য কত সুবিধা দিচ্ছে এসকে গার্মেন্টস। দেখেন এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্রোডাক্ট। দেখছেন এক বছর থেকে পনেরো বছরের ছেলে পড়তে পারবে, মাত্র একশো দশ পার পিস, মাত্র একশো দশ টাকা, ঠিক আছে? এসকে গার্মেন্টসের অফার, ধামাকা অফার, মাথা নষ্ট অফার। প্রতিটা মাল কিন্তু এসকে গার্মেন্টসের ফুল স্টিচ। তারপর এসকে গার্মেন্টস আরো দিচ্ছে ব্যবসায়িক ভাইদের জন্য অনেক অনেক সুবিধা। যে বিলের এসকে গার্মেন্টসে আসেন, আইসা আগে ভিজিট করেন, ভিজিট করে দেখেন, দেখে আপনারা মালগুলো নিতে পারবেন। তারপর যারা ব্যবসায়িক ভাইরা এসকে গার্মেন্টস থেকে মালগুলো ক্রয় করছেন বা ক্রয় করবেন, মালগুলো বিক্রি করতে পারতে আছেন না, এসকে গার্মেন্টস গুলো ওই মালটাও আবার রিটার্ন নিতে আছে। আহারে মাথায় নষ্ট অফার এসকে গার্মেন্টসের অফার। এক মাসের ভিতর এসকে গার্মেন্টসের মেমোতে দেওয়া আছে, এক মাসের ভিতর কোনো ক্রয়কারী যদি মাল এসকে গার্মেন্টস থেকে ক্রয় করে, ওই মালটা যদি এসকে গার্মেন্টসের মালটা যদি ব্যবসায়িক ভাই বিক্রি না করতে পারে, ঠিক আছে, তার জন্য অনেক সুবিধা দিছে এসকে গার্মেন্টস। তার এসকে গার্মেন্টসের মেমোতেই দেওয়া আছে যে এক মাসের ভিতর ওই প্রোডাক্ট আবার রিটার্ন দিয়ে অন্য মাল নিতে পারবে। এত সুন্দর অফার দিছে এসকে গার্মেন্টস, তারপর আমরা ঘরে বসে রয়েছি, আমরা যাচাই বাছাই করি না। দেখছেন কালার কত সুন্দর কালার, কালারের কোনো শেষ নাই, কিন্তু আমরা অল্প কয়েকটি কালার আপনাদের দেখাবো, কারণ সময় সংকট, সব কালার আমরা দেখাতে পারছি না, এই জন্য কয়েকটি কালার দেখাচ্ছি। একশো দশ টাকা পার পিস, প্রতিটা প্যান্ট কিন্তু একশো দশ টাকা, গর্জিয়াস কালার, পানির দামে দিছে এসকে গার্মেন্টস প্যান্ট। এই যে দেখেন প্যান্টগুলো কত সুন্দর এমব্রয়ডারি কাজ করানো, দেখছেন এসকে গার্মেন্টসের নিজস্ব কারখানার তৈরি প্যান্ট। হ্যাঁ মাথায় নষ্ট অফার। দেখছেন এসকে গার্মেন্টস আরো দিছে সুবিধা যে এক পিস এক পিস কইরা নিতে পারবেন বাছাই কইরা, ঠিক আছে? এই যে দেখেন এসকে গার্মেন্টসের ঠিকানা হলো পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ। যে কোনো প্রান্ত থেকে সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এভার উঠা যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে পূর্ব চুনকুটিয়া জামে মসজিদ, পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ। জামে মসজিদের সামনে বিরাট এসকে গার্মেন্টসের ব্যানার দেওয়া আছে। আমি আমার ঠিকানাটা আবারও বলি, পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ, জামে মসজিদের সামনে বিরাট এসকে গার্মেন্টসের ব্যানার দেওয়া আছে, ঠিক আছে? আর ভিডিওর স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যারা প্রোডাক্টগুলো নিতে আগ্রহী তারা নক করবেন। তার পাশাপাশি প্যান্টের পাশাপাশি এসকে গার্মেন্টসের আরো নিজস্ব কারখানার প্রোডাক্ট আছে। আমি কয়েকটি কালার আপনাদের দেখাচ্ছি। প্রোডাক্টগুলো হচ্ছে শার্ট, মাথায় নষ্ট অফার। এই যে দেখেন কত সুন্দর কালার, আহারে কালারগুলো দেখছেন, খাই খাই কালার। যে কোনো জায়গায় এসকে গার্মেন্টসের একটি শার্ট আপনি বিক্রি করতে পারবেন পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কিন্তু এসকে গার্মেন্টস দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। মাথায় নষ্ট অফার, এসকে গার্মেন্টসের অফার, ধামাকা অফার। এসকে গার্মেন্টস দিচ্ছে প্যান্ট শার্ট পানির দামে। যে কোনো জায়গায় ফুটপাতে কিংবা দোকানে কিংবা শোরুমে যে কোনো জায়গায় এসকে গার্মেন্টসের একটি শার্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু এসকে গার্মেন্টস দিচ্ছে কত? মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। কালারের কোনো শেষ নাই শার্টের, কিন্তু সময় অল্পতার কারণে কয়েকটি কালার দেখাচ্ছি। সাইজ তিনটা, M L X L, M L X L. আমি আবারও বলি সাইজ তিনটা, এম এল এক্সেল। তার পাশাপাশি এই যে দেখেন সুতি কাপড়, ম্যাগনেট কাপড়, দেখছেন শার্ট আর শার্ট এসকে গার্মেন্টসে, কিন্তু কালারের কোনো শেষ নাই। আমি সময় অল্পতার কারণে কয়েকটি কালার আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন কালারগুলো কত সুন্দর গর্জিয়াস কালার, মাথায় নষ্ট অফার। এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্রোডাক্ট, ঈদের অগ্রিম অফার, ধামাকা অফার, এসকে গার্মেন্টসের অফার। এই যে দেখেন পাঁচশো টাকার একটি শার্ট আপনি পাচ্ছেন এসকে গার্মেন্টসে দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। যে কোনো জায়গায় আমার একটি শার্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, শোরুমে কিংবা ফুটপাতে কিংবা দোকানে, যে কোনো জায়গায় একটি শার্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আমরা দিচ্ছি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে ধামাকা অফার, মাথা নষ্ট অফার। এই যে দেখেন দুইশো পঞ্চাশ টাকার শার্ট, কত সুন্দর কালার, কাপড় হয়েছে ম্যাগনেট, সাইজ তিনটা। আমি আবারও বলি এসকে গার্মেন্টসের শার্টের সাইজ তিনটা, কালারের কোনো শেষ নাই, ঠিক আছে। এম এল এক্সেল সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল। যে কোনো জায়গায় একটি শার্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। দেখছেন কত সুন্দর কালার, আহারে গর্জিয়াস কালার গুলো দেখেন। তারপরও ব্যবসায়িক ভাইরা ভালো মালের সন্ধান পায় না। আমি বলবো ভাই, যারা ব্যবসা করে লস খাইছেন, ধরা খাইছেন, ঠিক আছে, তারা একটু আসেন এসকে গার্মেন্টসে, মাল নেওয়া লাগবে না, আইসে একটু ভিজিট করে যান আর দেখে যান। দেখছেন কালের মালের গেট আপ গুলো কত সুন্দর, দেখছেন কালার কত সুন্দর কালার মালের। হ্যাঁ? যে কোনো জায়গায় শোরুমে, ফুটপাতে, ভ্যান গাড়িতে, যে কোনো জায়গায় একটি মাল আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। কিন্তু আমরা দিচ্ছি এসকে গার্মেন্টসের পক্ষ থেকে ধামাকা অফার, পাঁচশো টাকার শার্ট মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। এই যে দেখেন, কিন্তু সময় অল্পতার কারণে কয়েকটি কালার কলম আপনাদের দেখাচ্ছি। শার্টের কোনো অভাব নাই, এসকে গার্মেন্টসের নিজস্ব প্রোডাক্ট, এই জন্য দিতে পারছে এত সস্তা দামে, পানির দামে প্রোডাক্টগুলো। দেখেন যে কত সুন্দর প্রোডাক্ট, মাত্র দুইশো পঞ্চাশ। আহারে মাথায় নষ্ট অফার। এই যে দেখেন, যে কোনো জায়গায় একটি শার্ট আপনি পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু এসকে গার্মেন্টস দিচ্ছে পানির দামে প্রোডাক্ট মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ। দেখছেন এই যে এসকে গার্মেন্টসের শার্ট আমার গায়েও কিন্তু কত সুন্দর কালার মালের। তার পাশাপাশি এসকে গার্মেন্টসে আরো আছে, ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি অল্প একটু, পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এই যে ধরেন ক্যামেরাটা দিকে, এই যে দেখেন পাঞ্জাবি, ঠিক আছে, সর্বনিম্ন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ থেকে পনেরোশো পর্যন্ত আছে। তারপর টি শার্ট, পোলো শার্ট, ঠিক আছে, সর্বনিম্ন আশি থেকে সাড়ে তিনশো পর্যন্ত। তারপর এই যে দেখেন কট লেডিস, ঠিক আছে, এই যে তার পাশাপাশি এই যে আবার আছে ওয়ান পিস বোরকা থ্রি পিস মাথায় নষ্ট অফার থ্রি পিস সর্বনিম্ন তিনশো পঞ্চাশ থেকে দিচ্ছে এসকে গার্মেন্টস আহারে মাথায় নষ্ট অফার এই যে দেখেন সর্বনিম্ন তিনশো পঞ্চাশ উপরে পনেরোশো দেখছেন কালারের কোনো শেষ নাই মাল আর মাল মালের কালারের কোনো শেষ নাই দেখছেন কালারগুলো কত সুন্দর কালার আমি পরবর্তী ভিডিওতে আপনাদের তুলে ধরবো ঠিক আছে এই যে দেখেন মাল আর মাল এসকে গার্মেন্টসে এসকে গার্মেন্টস সব প্রোডাক্ট দিচ্ছে পানির দামে ব্যবসায়িক ভাইগোর জন্য ভাই যারা ব্যবসা কইরা লস খাইছেন তারা একবার না পারিলে দেখো শতবার কথাই আছে তাই আমি বলবো যে আপনারা আমাকে প্রোডাক্টগুলো নেওয়া লাগবে না আগে আইসা ভিজিট করেন দেখেন ঠিক আছে যাচাই বাছাই করেন দেখছেন আমরা জেবিলের কথা সেবিলের কাজ এই যে দেখেন মাল আর মাল দেখছেন মাল আর মাল এসকে গার্মেন্টসে আহারে মাথায় নষ্ট অফার দেখছেন মাল আর মাল এমন কোনো প্রোডাক্ট নাই যে এসকে গার্মেন্টসে নাই ঠিক আছে এই যে দেখেন মাল আর মাল দেখছেন এসকে গার্মেন্টসের প্রোডাক্ট দিচ্ছে সব প্রোডাক্টগুলো পানির দামে এসকে গার্মেন্টস ঈদের অগ্রিম অফার ধামাকা অফার তার পাশাপাশি যারা ব্যবসা করবেন ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য আমি বলবো ভাই এর চেয়ে এসকে গার্মেন্টসের চাইতেও অনেকে কম রেটে মালগুলো দিচ্ছে ঠিক আছে আপনারা যাচাই বাছাই করেন যাচাই বাছাই করে দেখেন এসকে গার্মেন্টসে আসেন আমি বলবো ব্যবসায়িক ভাইগোর জন্য ভাইরা আমরা কথাও জেবিলের কাজেও সেবিলের আমরা মেমোতেই দিয়ে দিচ্ছি এক মাসের ভিতর মাল ফেরত দিতে পারবেন ঠিক আছে এক মাসের ভিতর আমাকে মাল রিটার্ন দিতে পারবেন আর আমার ঠিকানা হলো আবারও বলি পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ পূর্ব চুনকুটিয়া মুসলিমনগর জামে মসজিদ আর ভিডিওর স্ক্রিনের উপরে মোবাইল নাম্বার ইমো নাম্বার দেওয়া থাকবে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ।